হ্যালো বন্ধুরা, আজকে রাধা অষ্টমী, তাই জন্য পায়েস বসিয়ে দিয়েছি রাধার জন্য। রাজার জন্মদিন আজ। দেখো পায়েস বসিয়ে দিয়েছি, অল্প করেই করছি, বেশি করছি না। আর প্রথমে জোরে দিয়েছিলাম, একটু উতলে পড়ে গেছে, তারপরে সিম কমিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ হচ্ছে এখন আস্তে আস্তে সিম কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হচ্ছে। এলাচ টেলাচ দিয়ে দিয়েছি, দেখো একদম সিম কমিয়ে দিয়েছি। এইদিকে দেখো কেক, পায়েস, মিষ্টি, ফল টল দিয়ে নিবেদন করে দিয়েছি। এই দেখো কটা চকলেটও এনেছে আমার মেয়ে, দেখতেই পাচ্ছ। আর ওদের জন্য আজকে সব কিছু কিনে এনেছি রূপোর। দেখো একটু পরে পরাবো, আমার ছেলেই আজকে পুজো করবে। দেখো আজকে বাঁশিটা কিনেছি রূপোর, দেখো আমার বড় সোনার জন্য, ছোটো সোনার তো ছিলই বাঁশি। আর এই যে রাধার জন্য একটা হার এনেছি, ওদের হার আছে তাই জন্যে, ওর হার ছিল না রূপোর, তাই জন্য হার কিনে এনেছি। আর দুটো মল কিনে এনেছি, দেখো পায়ের মল, বড়টার জন্য দুটো, ছোটোটারও কিনে এনেছি, ছোটো গপুর জন্য দুটো মল কিনে এনেছি। এ দেখো এটা বড়টার, সব আজকে পরিয়ে দেবো। সব একটু আগেই নিয়ে এসেছি আজকে কিনে, দেখতেই পাচ্ছ। এই যে বাঁশিটা দেখো ময়ূরের বাঁশিটা দেখো খুব সুন্দর হয়েছে। আমার শাশুড়িকে দেখালাম, বললো ভালো হয়েছে। মজবুত করে করে নিয়েছি একবারে বড় করে, কালকে অর্ডার দিয়ে এসেছিলাম। এই দেখো কর্পূরদানি, ধূপ, প্রদীপ সব সাজিয়ে নিয়েছি, ঘি, মধু, চন্দন মন্দন সব বেটে নিয়েছি। আমার ছেলে আজ ফার্স্ট টাইম পুজো করবে। আর ধুনুচিও সাজিয়ে নিয়েছি। আর ওদের জন্য তিনটে নতুন জামা কেনা হয়েছিল, নতুন জামা ওগুলো নিয়ে নিয়েছি। আর হলো রুমাল, আমার ছেলে এসেছে, নতুন গামছা পরে চলে এসেছে, ধুতি পরতে পারিনি, দিয়ে ওদের একটু সাজিয়ে দিয়েছি। দেখো চান টান হয়ে গেছে, সাজিয়ে দেওয়া হয়েছে। এবার আবার ঠাকুর কেমন লাগছে ওদের কমেন্ট করে জানাবে। Bye bye.